আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনীত ‘বরবাদ’ সিনেমা। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার আগেই সিনেমার আইটেম গান ‘চাঁদ মামা’ প্রকাশ পায়। গতকাল সন্ধ্যার পর উন্মুক্ত হয়েছে আইটেম গানটি। আগেই ঘোষণা ছিল শাকিব খানের জন্মদিন উপলক্ষে প্রকাশ পাবে গানটি। চাঁদ মামা গানে মেগাস্টার শাকিব খানের সঙ্গে ওপার বাংলার নায়িকা নুসরাত জাহানের রসায়নও মনে ধরেছে দর্শক শ্রোতাদের। তিন মিনিট তিন সেকেন্ডের এই গানটি লিখেছেন এবং সুর সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান। কণ্ঠ দিয়েছেন প্রীতম ও দোলা। এর আগে গত মঙ্গলবার রাতে গানটির কয়েক সেকেন্ডের একটি প্রোমো প্রকাশ হয়। সেখানে শাকিব খান ও নুসরাতকে দেখে প্রশংসায় মেতে ওঠেন দুই বাংলার দর্শক। তাদের অনেকের মন্তব্য, শাকিবের লাগে ওরা ধরার মতোই কিছু একটা হয়েছে, এমনকি সেটিকে ছাড়িয়েও যেতে পারে চাঁদ মামা।